হ্যালো এভরিওয়ান, তো সবাইকে অনেক welcome আমার আর একটা ব্লগ ভিডিওতে। তো তোমাদের সাথে অনেক দিন কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, কারণ এতটাই কাজের চাপ যে ভিডিও এডিট করার সময় পর্যন্ত পাই না। তো যাই হোক, এটা ছিল আমার বান্ধবীর ডেলিভারির দিনের ব্লগ। তো দেখো, আমি কিন্তু ফার্স্টে টোটো করে তারপরে বাসে করে চলে এলাম আমার বান্ধবী যে নার্সিংহোমে ভর্তি আছে সেখানে। তো এটা হচ্ছে বান্ধবীর বর, আর আমি রাস্তার ওই দিক থেকে একটুখানি ফুটেজ নিচ্ছিলাম। তো যাই হোক, তো চলো যাওয়া যাক বান্ধবীর কাছে। এই যে আমার বান্ধবী, ঠিক আছে। তো যাই হোক, ওর কাছে চলে এসেছি যাতে একটুখানি একা একা মানে ফিল না হয় ওর। তো যাই হোক, আসার পরে দেখো চুলটা জট পড়ে আছে, আর চুলটা আঁচড়ে দেওয়ারও কেউ নেই। তা ভাবলাম একটু চুলটা আঁচড়ে দিই, আর ও বান্ধবী কম আমার বোনের মতো, যাই হোক। তো দেখো এখানে ওকে বলছিলাম যে এইভাবে এইভাবে একটু পোজ দে, তো একটু পোজ দিচ্ছিল, ঠিক আছে। কারণ এই স্মৃতিগুলো বেশিক্ষণ আর থাকবে না, মানে পেটে বেবি নিয়ে আর বেশিক্ষণ থাকবে না, যেহেতু ওর হয়ে যাবে বেবি আজকেই। তো তার জন্য দেখো আমি ওই জন্য একটু কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তোমাদের সাথেও শেয়ার করব। আর এই ভিডিওটা থাকলেও একসময় ও দেখতে পারবে বা ওর একটা ভালো লাগবে। তো যাই হোক, তো দেখো এখানে আমি একটুখানি <laughs> এদিক ওদিক করছিলাম কারণ ভালো লাগছিল না। তো তারপরে দেখো একজন নার্স এলেন, তো এসে ওর বারে বারে বাচ্চার হার্টবিটটা চেক করছিলেন। তো আর কিছুক্ষণ পরেই আমাদের সোনা পুচকু চলে আসবে। তো যাই হোক, ওদিকে ওকে একবার নাইটিটা কি চেঞ্জ করে দিলাম, কারণ ওর খুব জল ভাঙছিল। তো আমারও ফার্স্ট বেবির বেলায় আমার ওরকম খুব জল ভেঙেছিল, তো ওর জল ভাঙছিল আর আমি একটু আদর করে দিচ্ছিলাম, কারণ ওর একটু ব্যথা ব্যথা ফিল হচ্ছিলো তার জন্য। এদিকে দেখো ওর কাকিমা এসেছে আর ওর বর এসেছে, আমার মেয়ে বসে আছে। ওর তো মা নেই, তো যাই হোক ওর মা মারা গিয়েছে, 1-1.5 বছর হয়ে গেল। তো এই যে দেখো সেলাইন খাচ্ছে বেচারাটা, আর সারা দুপুর কিছু খাওয়া হয়নি, তার জন্য কোনো ভাতের হোটেল পেলাম না। তো তার জন্য দেখো আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়লাম তিনজনে। কাকিমা খেয়েই এসেছিলো, কাকিমাকে বললাম যে খাও, তো খেলো না। যাই হোক আমরা 2 প্লেট বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। তো আমি তো বেশিটা খেতে পারি না, তো সামথিং খেতে পারিনি, সেটাই কাকিমা খাচ্ছিল, ইভেন আমাকেও খাইয়ে দিচ্ছিলো। তো ফার্স্টেই দেখো আমি আমার মেয়েকে আগে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ বেলা অনেকটা হয়ে গিয়েছিল আর কিছুই খাওয়া হয়নি। তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে বাচ্চাটাকে আগে খাইয়ে দিই, কেননা ওদিকেও যেতে হবে, কারণ ওকে ওটিতে নিয়ে যাবে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করেই যেতেই দেখলাম ওকে ওটিতে নিয়ে যাচ্ছে, আর বেচারাটা কাঁদছে, মানে খুবই ভয় পায়। প্রথম বাচ্চা ওর যেহেতু নর্মালি হয়েছে, ওর তো সেরকম এক্সপিরিয়েন্স নেই যে কী হবে না হবে। তো যাই হোক অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে একটা বেবির আওয়াজ পেলাম, তো তারপরে শুনতে পারলাম যে ছেলে হয়েছে। তারপরে দেখো ওকে ওটি থেকে বের করছে, আর বের করার পরে যেমন হয় মানে একটা কাঁপ আসে। আর এই যে দেখো বেবি, তো আমরা এরকম সাইড দিয়েই দেখছিলাম, তো ওর কাঁপুনি আসছিল, কারণ সিজার হলে অনেকটা রক্ত চলে যায় তার জন্য। আর এই যে ওখানে বদমাইশি করছিল, আর ও মানে কেঁদে ফেলেছে, ঠিক আছে, যাই হোক কী আর করবে, এটা আর কি সুখের কান্না। তো যাই হোক, বেবিটাকে দেখো, বেবিটাকে দেখিয়ে দিলাম। আর এতদিন এই ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি। তো ওর আগে একটা ছেলে ছিল, আবারও একটা কোল আলো করে ছেলে এসেছে। তো আমাদের পুচকুসোনাকে কেমন দেখতে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।